জাদুর মতন একটা জাদু দেখতে আসলে কার না ভালো লাগে। তাই একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে আমাদের এক বড় আপা, পরিচিত খুবই, সে আমাদেরকে জাদু দেখাইলো। সে জাদুর মধ্যে আসলে অনেক কিছুই শেখার আছে। আর এখানে হাজার হাজার দর্শক, মেয়ে মানুষ, আরো আমাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই আছে, এমনকি আমি যার গাড়ি চালাই সে সাহেবও এখানে। তা কি আর বলবো, আসলে অনেক দিন পর, অনেক বছর পর একটা জাদু দেখলাম, একটা জাদু মনের ভিতরে আবার এনে দিল। খুবই চমৎকার, চমৎকার লাগলো। এই আপাকে ধন্যবাদ জানাচ্ছি তার এই জাদুটা আমাদের সামনে প্রদর্শন করার জন্যে। Thanks, thanks আপু, আপনাকে ধন্যবাদ এবং সকল দর্শকদের ধন্যবাদ। এবং প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, একটা like, share, comment করে অবশ্যই সামনে আরো ভালো কিছু আমাকে উপস্থাপনা করার মতন। আপনার দর্শকদের বলতেছি, আপনারা আমার পাশে থাকবেন, সামনে আরো ভিডিও ভালো এনে দেবো আপনাদের সামনে ইনশাল্লাহ।